নারী কত অভিনয় করে রে, নারী অভিনয় সেরা রে। পীড়িতের দাগ লাগলে অঙ্গে সাবান দিলে ছুটে না, প্রেমেরই দাগ লাগলে অঙ্গে দইলে আর যাবে না, প্রেমেরই কাঁঠালের আঠা লাগিলে আর ছুটে না। ও নারী রাখো মারো যাহাই করো, রাজি আছি তোমারো, রাখো মারো যাহাই করো, রাজি আছি তোমারো। প্রেম জ্বালায় অঙ্গ জইলা যায়, আমার প্রেম জ্বালায় অঙ্গ জইলা যায়, কলঙ্কের দাগ লাগছে সারা গায়। বেইমান নারী ও তো অভিনয় করতে পারে রে, নারী অভিনয় সেরা রে।